আচ্ছা, আপনারা একজনের বাগানের বক্তব্য দিবেন কি?
গতকাল রাতে ২৫শে মে রাতে বৃষ্টির পর কে বা কারা এইখানে এই দুর্ঘটনা ঘটাইছে। আমাদের প্রায় ১০০ ফল গাছ, এখানে আনার গাছও ছিল, বিভিন্ন ফল গাছ ছিল, ১৫০টার মতো লিচু গাছ ছিল। গতকাল রাতে এই গাছগুলো করাতের মাধ্যমে কাটা হয়েছে। আমাদের এলাকায় আমাদের কারোর সাথে কোনো ঝামেলা নাই, আমরা কারোর সাথে কোনো ঝগড়াও করি না। আমি ধারণা করতেছি যে ২১শে মে যে নির্বাচন গেছে, এখানে আমরা ঘোড়া প্রতীকে নির্বাচন করেছিলাম, এরই জের ধরে কে বা কারা এই ঘটনা ঘটাইতে পারে। ওইরকম ভাবে আমাদের কারোর সাথে কোনো ঝামেলা হয় নাই বা আমরা ওইরকম ফ্যামিলির লোক না যে কারোর সাথে কোনো ঝামেলা করবো। তবে নির্বাচনের আগের দিন ছোটখাটো একটা ঝামেলা হয়েছিল, এখানে কালাম ভাই আসছিল বা আমাদের সাবেক এমপি সাহেবও আসছিল। ওই সময় মানে আরো লোকজন আসছিল বিভিন্ন গ্রাম থেকে। ওই সময় মিছিল করতে যায় একটা ছোটখাটো তর্কাতর্কি হয়েছিল আর কি এই গ্রামে।
কোন মার্কার সাথে তর্কাতর্কি?
এখানে আনারস এবং ঘোড়ার মধ্যে একটা ছোটখাটো তর্কাতর্কি হয়েছিল।
আপনি
আনারস প্রতীকের লোকজন আইসা, আনারস প্রতীকের লোকজন আইসা করছে এরকম না, আনারস যারা সমর্থন করছে এই এলাকার বা আশেপাশের ওই ধরনের লোকেরা এইগুলা করছে আর কি।
আপনাদের ধারণা?
এটা আমার ধারণা।
আসলে যারা নাকি এই কাজটা করছে খুব খারাপ কাজ করছে, বুঝছেন? একটা মানুষের কাতারে এই কাজ করা পড়ে না, একটা অমানুষের বাচ্চা যারা, হ্যাঁ এই কাজটা করছে। মানুষের ঘরে জন্ম হইলে হ্যাঁ এই কাজটা করে না, মানুষ শত্রুতা থাকতারে মানুষের মানুষের লগে, তার জন্য নিরীহ গাছগুলি কাটছে, যাই করছে। সোনারগাঁয়ের বাসী যত প্রশাসন আছে আর গণ্যমান্য লোক আছে ওদের কাছে বিচার চাই, যাতে ওদের ধরা পড়ে, ধরলে ভালো বিচার হয়।
আমার চাচার বাগানটা কাটছে গতকাল রাত্রে, এটার আমি বিচার চাই, এটা সূক্ষ্ম বিচার চাই। এটা সোনারগাঁ উপজেলার প্রশাসন যা আছে সবাই মিলে এটা সূক্ষ্ম বিচার চাই।
এই লিচু বাগান যারা কাটছে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। এলাকাবাসী হিসাবে আমি যারা কাটছে তাদেরকে শাস্তি চাই।
তোমার নাম কি?
আমার নাম ইমন। এই বাগানটা আমার বড় কাকার। তো বিগত ৫ বছর ধরে আমার বড় কাকা, আমার ভাইয়েরা যারা আছে এবং কি আমিও এই জায়গায় অনেক কাজ করছি। এই ৫ বছর ধরে আমি এই খাইটা খুইটা এই লিচু বাগানগুলা ছোট থেকে লাগাইছি, এখন অনেক বড় হয়েছে। তো আমরা গোড়া প্রতীকে নির্বাচন করছি। গোড়া প্রতীকে নির্বাচন করার পর যারা আনারস করছে, আনারসের প্রতীকেরা প্রতিহিংসায় এই বাগানটায় যত গাছ আছে সব মিলা ফল টল গাছ মিলা লিচু গাছ ছিল ৫০টা, সব মিলা ১০০টা গাছ হবে। এই গাছের সবগুলা গাছ কাইটা ফেলছে। কিছুদিন আগে আপনার মাসখানিকের আগে আরেক ওলবরি গাছ কাইটে ফেলছে ১০টার মতো। তো ওই সময় এরকম কিছু হয় নাই, কিন্তু এখন যে কাজটা করছে এটা অনেক খারাপ কাজ করছে, এটা আমরা তীব্র নিন্দা জানাই এবং যে কাজটা করছে তার আমরা অনেক শাস্তি দাবি করছি।
লিচু বাগানের এই লিচু গাছগুলো যে কাটিয়া ফালাই দিল, এটা খুব খারাপ কাজ করলো। তো ওনার সাথে এমন কোনো লোকজন নাই যে শত্রুতামি আছে, যা উনি কারোর সাথে ঝগড়া বিবাদ করে না। কেউ যদি মনে করেন একটা গালিও দেয় তাও প্রতিবাদ করে না।